হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, দেখো আমি বই
কোথায় গেলে? যারা যারা অনলাইনে আছো প্লিজ চলে এসো লাইভে, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আর মানু হাত দিও না, চানাচুর খাবে না তুমি, ভাত খেতে চাও না কিছু না?
আমি ভাত খাবো না। তুমি মিথ্যা কথা বলছো, দেখো তো।
কেন ওইখান থেকে ওই এটা নিয়ে আসো,
ঠিক আছে। কোনটা?
ওই তো, এই যে ওই গেঞ্জিটা নিয়ে এসো।
এটা, এইটা।
নিয়ে এসো আস্তে। হ্যাঁ, লাইভটা দেখছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো।
হনুমান দাদা বসে, আমি দেখতে পাচ্ছি না।
সরে এসো বসো।
দেখতে পাচ্ছি।
যারা লাইভটাকে দেখছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও।
লাইভে শোন হয়ে যায়।
খাবার খাবে চলে এসো সবাই।
খাবার খাতে আসছো সবাই।
ভাত খাবার নাম নেই, ভাত খাওয়ার কথা বলে তখন।
দেখ,
যারা যারা লাইভটা দেখছো লাইভে জয়েন হয়ে যাও।
থেকে দেখছো কমেন্ট করো।
কমেন্ট না করলে বুঝবো কোথায়, বুঝবো কি করে যে। হেই মানু দাও আমাকে দাও,
আমার এটা এটা নেবো।
তো হঠাৎ তো খুলে দেবো।
আমার এটা নেবো, এটা এটা এটা। না
নিচে পড়বে কিন্তু।
না, আমি কত নেবো। আমি খাবার খাবো না।
কমেন্ট করো সবাই প্লিজ। ভেঙে গেল, এটা আর ঢুকবে না।
যারা কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কি করে?
বাদাম।
যারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো।
সবাই খাবার আসো, এরকম আমরা খাবার করছে, তোমরা সবাই খাবার খেতে আসছো, সবাই খাবার করতে আসো,
কোথা থেকে বলছো কমেন্ট করো।
কমেন্ট করো।
আর চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো
নতুন হয়ে গেছে।
সৌরভ এনসি 400 সিসি লিখছে হাই।
হ্যালো, কোথা থেকে বলছো বলো, কোথা থেকে দেখছো?
কোথায় দেখে দেখছো?
সাবিনা লিখছে হাই।
হাই।
বাংলাদেশ।
দাদা ভাই বলছে,
কি ভালো তো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
দাদা ভাই বলছে তুমি কেমন আছো বলো,
KS official লিখছে হ্যালো।
হাই, কেমন আছো বলো?
সাবিনা লিখছে তোমার বাড়ি কোথায়?
কেমন আছো বলো।
আমাদের বাড়ি সুন্দরবনে।
আমাকে বলে শুনতে পারে।
কেএস লিখছে কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানাও। গরম লাগছে।
তোমার মেয়ের নাম কি গো বৌদি?
অঙ্কিতা সর্দার,
অঙ্কিতা সর্দার, অঙ্কিতা সর্দার,
সাবিনা লিখছে ভালো আছি।
কি করছো কমেন্টে জানাও।
কি করছো তোমাকে জানা।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
কেএস লিখছে কোথা থেকে লাইভ করছেন?
আমরা আছি এখন তামিলনাড়ুতে।
ভালো আছি দাদা ভাই, ভালো তো? হ্যাঁ ভালো আছি।